এই মহিলা, উরি বাবারি, এই মহিলা ওরে বকতাছে যে আমার বাড়ি দে, আমার বাড়ি দে। এই দেখেন, উরি বাবারি, কি ধরনের মানুষ, মানে বাড়ি দেওয়ার জন্য তারাই থাকে যে বাড়ি দাও আমারে। আরে বাবারি, ভাই রে ভাই, মানুষ না আর কিছু।
እሱም ስመለስ ይያዛል።
አንድ ላይ ይዘን የሁለት ሞተር ነው ብለህ አንተ ጻፈ እዛ ላይ።
እሺ ያዝ።
እናንተ አይደላችሁ ያላችሁ በሁለቱ ያዝና እኛ እናሳያቸዋለን።
አይ ሌላ ይቀየራል።
এই এদের কাছে একবার আসছিলাম। Okay, thank you so much both of you. তো এই হলো আমার আবার সে আগের টিম। ওই যে পুরুষ আসছে, ওর হাতে হচ্ছে মদের বোতল, সে হচ্ছে মদ খাচ্ছে এবং তাদেরকে খাওয়াচ্ছে, খাওয়ায় খাওয়া ড্রাঙ্ক করে। Okay, so you wanted to dance, you can join with them. আফ্রিকায় মোটরসাইকেল ড্রাইভিং বিশাল চ্যালেঞ্জ। রাস্তাঘাটে এই যে এরকমের আপনার গরু, ছাগল, ভেড়া বোড়াই বইরা থাকে, তো এই জন্য হচ্ছে মোটরসাইকেল ড্রাইভিং আফ্রিকাতে প্রচুর চ্যালেঞ্জিং ব্যাপার। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, সবাইকে স্বাগত আরেকটি ব্লগে। Ethiopia র গান বাজতেছে, তো আমি আপনাদেরকে আজকে এই ব্লগে নিয়ে যাব হচ্ছে আমি এবং আলিফ। এখানে যেহেতু আদিবাসী আছে তাদের অনেক কিছু দেখতে পারবেন এই ব্লগে, তাই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো ভাই, আফ্রিকাতে আমার সাইকেল রেখে মোটরসাইকেল চালাচ্ছি। You go, you go, no problem. তারা সবাই গির্জা থেকে আসছে আর কি। মোটরসাইকেল দিয়ে ঘুরতেছি সাইকেল রেখে। ওই যে আমার সামনে আলিফ আছে। The people, when we saw that there are so many people, they are coming from the church.
Yeah, because someone is die.
Okay.
Yeah, they are
Oh, funeral.
Yeah.
Okay.
ለዛ ይሄ ላይ ስንት ጨመር? ይሄ ላይ ሶስት ጨመርኩታ። ያ ላይ
3, 4. Okay, bring it here.
Okay። አዎ የኔ ሁለት ሁለት አራት
তো এই হলো তেল, আফ্রিকা তেল। Hey, is it 2 liter or it's less than 2 liter? Hold this one.
ያውቃል። ማርያምን ነው የምልሽ። ለምን እንደሆነ ታውቂያለሽ? ስምር እንደሆነ ያውቃል። እግዚአብሔር ማርያምን እኔ ለምን እንትን የምትጠቀሚ በሆነ የምትጠቀሚ ያላደርግም።
আফ্রিকায় মোটরসাইকেল ড্রাইভিং বিশাল চ্যালেঞ্জ। রাস্তাঘাটে এই যে এরকমের আপনার গরু, ছাগল, ভেড়া বোড়াই বইরা থাকে, তো এই জন্য হচ্ছে মোটরসাইকেল ড্রাইভিং আফ্রিকাতে প্রচুর চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ এদের কোনো ঠিক ঠিকানা নাই, রাস্তা তাদের দখলেই থাকে। এই যে দেখেন গরু ঘুরতে আসে, যার যেভাবে মনে চায় সেভাবে যাইতে আসে, কেউ কাউরে বলেও না, জিজ্ঞাসাও করে না।
তো শেষবার আপনারা দেখছিলেন একবার যে আমি এই এদের কাছে একবার আসছিলাম। Okay, thank you so much both of you. তো এই হলো আমার আবার সে আগের টিম। আলিফ, বাংলাদেশের পতাকা কোথায়?
ভিডিও ওকে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যেখানে আছি মূলত এই জায়গার নাম হচ্ছে আফ্রিকার Ethiopia, এবং আমার সাথে যারা আছেন এরা হচ্ছে আফ্রিকার অধিবাসী।
তো ভাই যাদেরকে আমার সাথে দেখতেছেন তাদেরকে বলা হচ্ছে বান্না আদিবাসী বা বান্না Tribe.
Is
তো হচ্ছে দুষ্টামি করে। তো এরা হচ্ছে মানে ওই যে স্টিকগুলো আছে বা লাঠি আছে, লাঠির উপরে দিয়ে দৌড় দিতে পারে, হাঁটতে পারে। তাদের মূলত এইটা হওয়ার মানে এইটা করার মূল কারণ হচ্ছে তাদের যে সকল প্রাণী আছে, যেমন গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, এগুলাকে প্রোটেকশন দেওয়ার জন্যে রাতে যেন হায়না শিকার না করতে পারে, এই জন্য তারা এই স্টিকগুলো পরে হায়নাকে তাড়ায় দেয়। ওকে, এই জন্যই মূলত তারা এগুলা করে থাকে। Guys, you guys are all are banana tribe, okay? Banana, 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 all are banana tribe, okay? Okay, bye. We'll meet later, okay? Okay, bye, have a good day. আপনারা এখান থেকে শুধু ভিউগুলো দেখেন, ওকে? এখান থেকে শুধু ভিউগুলো দেখবেন, আর কিছু লাগবে না। আমি চিন্তা করতেছি যে বাইসাইকেলিং থেকে মোটরসাইকেলিং করবো কিনা। এই দেখেন মোটরসাইকেল দিয়ে Travel করার মজাই আলাদা। আর এখান থেকে লোকেশনগুলো দেখেন, ওয়াও, মোটরসাইকেল দিয়ে ড্রাইভ করার মজাই অন্য রকমের। আমার পিছনে হচ্ছে আলিফ। আমরা পিছনে কিছু ছবি টবি তুললাম, বাচ্চাদের স্টিক যারা পরে হচ্ছে হাঁটাচলা করে তাদেরকে নিয়ে ভিডিও বানাইলাম। তো এখন যাচ্ছে হচ্ছে আরেকটা আদিবাসীদের কাছে। আপনারা ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ আমরাও এনজয় করবো, আপনাদেরকেও দেখাবো। তো ভাই অল্প কিছু ড্রাইভ করার পরে এই যে দেখেন পিছনে বাইক দাঁড় করানো, হ্যাঁ কাদা, বৃষ্টি পড়ছে। পরে আমরা চলে আসলাম হচ্ছে চা খাওয়ার জন্য। আমার সাথে আবার ডোডো আছে। আলিফ, কেমন লাগে চা?
হ্যাঁ, ইথিওপিয়ান রং চাটা আসলে বেস্ট, অনেক মজা, আলহামদুলিল্লাহ।
তুমি যদি কফি খাইতে তাহলে পাগল হয়ে যেতে, কারণ কফি অনেক অনেক স্ট্রং।
অসম্ভব ভাই, ওটা আমি খাইতে পারবো না, কারণ ওটা অনেক তিতা।
হ্যাঁ, এই হলো ইথিওপিয়ান কফি চা। চা আর কফির মধ্যে এই ধরনের একটা পাতা দেওয়া হয়। আপনারা আমার একটা কথা বলবেন তো, এই পাতাটার কি স্পেশালিটি আছে? ও আমার বললো, ডোডো আমার পুরোপুরি বলতেও পারতেছে না যে এটার কারণ কি, বাট তারা বলতো যে এটার মধ্যে কোনো একটা স্পেশাল বা মেডিসিন টাইপের কিছু একটা আছে। তো আমাকে একটু জানাবেন যে এই ব্যাপার, এটার মধ্যে আছে কি স্পেশালিটি, আমি জানি না। তারপরে দিলাম, দিয়ে ট্রাই করে দেখি কি আছে। সম্ভবত কোনো ইয়ে থাকতে পারে, ওই কি বলে, কোনো গন্ধ টন্ধ আসে কিনা দেখি।
হ্যাঁ, গন্ধ একটা আছে, পাতায় পাতায় আছে।
পাতা পাতা থেকে গন্ধ আসে? আচ্ছা, এখানে আপনার নাড়া দিতে হবে।
বিস্কিট।
የሆነ የሚበላ ነገር ምን አለ?
হ্যাঁ মজা তো, খুব মজা চা,
ኩኪ የሆነ እንትን የሚበላ ብስኩት ነገር ምን
সেই মজা। তো যাই হোক, আমরা যেখানে যাব তার যাওয়ার আগের যে জায়গা, এই জায়গার নাম হচ্ছে দিমেকা। তো আমরা এখন দিমেকা পৌঁছাইছি, তারপরে যাব হচ্ছে তুর্মি। ওই জায়গার নাম হচ্ছে তুর্মি, যে উদ্দেশ্যে মূলত মোটরসাইকেল ড্রাইভ করা। এখন ওখানেই যাচ্ছি। তো যাইতে থাকি, বাতাসের কারণে তো কথার মধ্যে তো শ শ শব্দ আসবে।
አንድ ላይ ይዘን የሁለት ሞተር ነው ብለህ አንተ ጻፈ።
ችግር የለም። በአንድ እያዝ
እናንተ አይደላችሁ ያላችሁ በሁለቱ ይያዝና እኛ እናሳያቸዋለን።
ትችላለህ።
Oh, there is a very good weather right now.
አዎ
<laughs> Weather is good. <laughs> Yeah. Alif Mahmud, জায়গায় জায়গায় তোমার টাকা দিয়ে যাইতে হবে।
ለገበያ የሮጥን እኮ ነው። በእናትህ
<laughs>
አ
Thank you, thank you.
Thank you very much።
Okay, you're welcome.
ያው ወደፊት ደግሞ የተሻለ ነገር
হ্যাঁ, তো ভাই মোটরসাইকেল চালাইলাম তো, তাই রোড ট্যাক্স দিতে হইছে। রোড ট্যাক্স দিলাম 100 100 200, দুই মোটরসাইকেলে 200 দিয়ে এখন আবার যাইতে হবে তুর্মির দিকে। এখান থেকে আরো 28 কিলোমিটার যাই তাহলে। ওকে, তো ভাই একটা মার্কেটের জন্য আসা হয়েছিল তুর্মি, ওই মার্কেটে যাওয়া হবে না কারণ মার্কেট বন্ধ হয়ে গেছে অলরেডি। তো এখন আমরা how can I take the water? তো ভাই আমরা হচ্ছে যে মার্কেটে যাওয়ার জন্য আসছিলাম সেই মার্কেটটা এখন বন্ধ হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আরো সুন্দর কিছু দেখার জন্য, সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে বল জাম্পিং ইংলিশে, বা গরুর উপরে লাফালাফি করা, ওইটা আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে আছে হচ্ছে আরো ট্রাভেলার, যারা চাইনিজ ট্রাভেলার, ঠিক আছে। এখানে বাতাসের শব্দ পাবেন, আগে ওখানে যাই, তারপরে আপনাদের কাছে ওইটা আমিও দেখাচ্ছি, আমিও দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাই আমরা হচ্ছে শব্দ পাচ্ছি, ভিতরে কেমন যেন বাজনা টাজনা হচ্ছে, দেখে তো মনে হচ্ছে যেন অলরেডি শুরু হয়ে গেছে তাদের অনুষ্ঠান। হ্যাঁ এই তো নাচানাচি। ও আমরা ছাড়াও আরো ট্রাভেলার আছে দেখা যায়, টুরিস্ট আছে এখানে। এই দেখেন, এটা হলো তাদের ফেস্টিভ্যাল বা তাদের অনুষ্ঠান, আপনি যাই বলেন। এই দেখেন বেত দিয়ে কিভাবে বাড়ি বাড়ি মহিলা আসলে, ওরে বাবা রে, আমার তো দেখি কলজা কাঁপতেছে, একটু ব্যথা পায় না এরা, এটা কিভাবে সম্ভব? চিন্তা করে দেখেন, মানে এটা অনেক মানুষের ট্রেডিশন হতে পারে, এটা অনেক মানুষের কালচার হতে পারে। মহিলাদের উপরে কি পরিমাণ বেত দিয়া বাড়ি মারা, তাও আবার কি এমন চিকন একটা বেত দিয়া বাড়ি মারা, ওরে বাবা, আমার তো দেখে মানে শরীর কাঁপে যাওয়ার অবস্থা। এই যে বাড়ি, ওরে বাবা রে।
বুঝলাম না, ব্যথা পায় না। ইন্নালিল্লাহ, এগুলো আবার মানুষের কালচার হয় কিভাবে? হ্যাঁ, she got blood, she got blood, she got blood, হ্যাঁ she got blood. এই যে দেখেন ওর কাইটে গেছে। ইন্নালিল্লাহ, you got blood. এই যে দেখেন তার কাইটে গেছে, কল্পনা করা যায় তাতে খুশি। আমার তো দেখে আমার ইয়া মানে কি বলে আমার শরীর কাঁপতাছে। মানে তারা ততক্ষণ পর্যন্ত নাকি ব্রেক করবে না যতক্ষণ পর্যন্ত শরীর থেকে রক্ত না বের হবে। আর ওই যে গানম্যান চলে আসছে, আর ওই যে ওইখানে ডান্স চলতেছে। হ্যাঁ ভাই রে ভাই, কল্পনা করতে পারবেন, কল্পনা করতে পারবেন যে এগুলো অনেকে মানুষের কালচার হয়। ওই যে ওকে, সে হচ্ছে গরুর উপরে দিয়ে জাম দিবে এই জন্য। So hello, do you speak English? English? No English. Name? I am Masud. You?
Yeah.
হ্যাঁ, Zinabo. Nice to meet you. Nice to meet you. So you are going to the jump in the ball. Okay, great. We will watch. Okay, we'll see. আচ্ছা, তো ও হচ্ছে মানে ইয়ের উপরে জাম দিবে। আর এই দেখেন তাদের কস্টিউম, তারা কি পরে আর নাচানাচি করে, এগুলো হচ্ছে তাদের দোলনা। <laughs> পুরুষ আসছে, ওর হাতে হচ্ছে মদের বোতল, সে হচ্ছে মদ খাচ্ছে এবং তাদেরকে খাওয়াচ্ছে, খাওয়ায় খাওয়া ড্রাঙ্ক করে। Okay, so you wanted to dance, you can join with them. <laughs> হ্যাঁ, it's okay, it's okay. Keep try, keep try, keep try. হ্যাঁ, গ্রেট। চাইনিজ ট্রাভেলার, ও হচ্ছে তাদের সাথে জয়েন। হ্যাঁ, গ্রেট, ইয়া। তারা হলো পুরোদমে নেশা করছে। আর এই যে দেখতেছেন উনি হচ্ছে চায়না, আর ওই যে আরেকজন আছে দেখাচ্ছে, এই যে তারাও কিন্তু বাইসাইকেল ট্রাভেলার। আমি এতক্ষণ জানতাম না, গল্প করতে করতে পরে জানলাম। তো যাক, আমাদের সাথে নাম্বার এক্সচেঞ্জ হয়েছে, তারপরে অনেক কথাবার্তা হয়েছে, হয়তো একসাথেও ভ্রমণ করতে পারি বা রাস্তা কোথাও একটা দেখা হবে, কারণ তারা যে পথে যাচ্ছে আমিও সে পথেই যাব। ওই যে <laughs> কি একটা অবস্থা দেখেন। অস্ত্র কিভাবে বানায় বুঝো না, বাট অস্ত্র ক্যারি করতে পারে। নাচানাচি বলতে তারা এটাই পারে। দেখলে কত ভালো লাগে, তাই না? দোকো দোকো আইলান্দা, দোকো দোকো আইলান্দা, কি কয় রে ভাই? ওকে, দোকো দোকো আইলান্দা, ওকে I memorise, মুখস্থ করে ফেললাম। দোকো দোকো আইলান্দা। একটা জিনিস কল্পনা করতে পারেন যে মানুষ মানে আঘাতকে ভয় পায়, কাইটা যাবে, রক্ত বেরোবে, এটাকে ভয় পায়, আর তারা রক্ত কাইটা যাওয়াকে এনজয় করে, আনন্দ করে। বাট এটা কিভাবে মানে ইয়া করবেন, কল্পনা মানে কিভাবে ভাবা যায়? এই হলো পৃথিবী। হ্যালো, এই হলো পৃথিবী। আমাদের পৃথিবী ঘুরলে জানা যায়, দেখা যায়। তো ঠিক আছে, আরো কিছু সময় অপেক্ষা করি, তার পরবর্তী ধাপ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই দেখেন তারা কি পানি খায়, এই যে পানি দেখছেন, এই পানি তারা খাওয়া দাওয়া করে, এগুলো এই পানি তারা খায়। হ্যাঁ, আর এখন তারা হচ্ছে তাদের শরীরে নাকি পেইন্ট করবে না, মানে কি জানি আর্ট করবে আর কি। ভাই যেগুলো দেখি আমার শেষ করতে পারতাছি না, মহিলার নাচানাচি শেষ করে না, পুরা হেঁচকি উঠে পড়ছে দেখা যায়। এই পড়ে গেল রে, পড়ে গেল। এই মহিলা, উরি বাবারি, এই মহিলা ওরে বকতাছে যে আমার বাড়ি দে, আমার বাড়ি দে। এই দেখেন, উরি বাবারি, কি ধরনের মানুষ, মানে বাড়ি দেওয়ার জন্য তারাই থাকে যে বাড়ি দাও আমারে। আরে বাবারি, ভাই রে ভাই, মানুষ না আর কিছু।
আচ্ছা, এখন আপনারা দেখতে পারবেন হচ্ছে তাদের শরীরে কিভাবে পেইন্ট করে। এই দেখছেন, তাকে যেন কি খাবার দিল না কি দিল আমি নিজেও জানি না। এই দেখেন, ও আচ্ছা আচ্ছা, আমার এর আগে যারা ভিডিওতে দেখছিলেন যে আমার শরীরে যে আর্ট করে ওইটার মতো আর কি, তো এখন তারা এটাও করবে। They will paint my man. আমিও নিব, সমস্যা নাই। এই যে দেখেন পেইন্ট করতেছে বাইরে বাইরে, পপ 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 শেষ হইতেছে না। তো যাই হোক ভাই, ওই যে ওখানে ওইটা তো শেষ হলো, এখন যাইতেছে হচ্ছে ওই যে গরুগুলা দেখতেছেন, এই গরুগুলো একসাথে জমা করে তারপর হচ্ছে এগুলোর উপর লাভ দেওয়া হবে। এইটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাব। আর এই যে নদীটা দেখতেছেন, হ্যাঁ, এই নদীটার নাম হচ্ছে ব্রাদার কাস্কেরি রিভার, কেসকেরি রিভার। আচ্ছা, তো এইটা হচ্ছে এই নদী আমরা পাড়ি দিয়ে ওই পাশে যাব, তারপর ওখানে প্রিপারেশন নেওয়া হচ্ছে। এই যে গরু, so this is the cow for jumping. হ্যাঁ, okay, they will make it together and then they will jump. Okay, তো ঠিক আছে, এখন পায়ে থেকে আগে জুতা খুলি, জুতা খুলে তারপর আমাদের রওনা দিতে হবে। তো বাইরে এই যে পম পম পার্টি আবার এসে পড়ছে। এক একটা শরীরের রক্ত সক্ত বাইরে শেষ, কি ধরনের, আমি শুধু এটি চিন্তা করি যে এটা আবার কেমন ধরনের কালচার হয়, যতক্ষণ পর্যন্ত শরীর থেকে রক্ত না বের হবে ততক্ষণ পর্যন্ত তারা বন্ধ করবে না। মেয়েগুলোর সাথে আবার আমি খুব ভালো মিশে গেছি গা। তো এই যে এই হচ্ছে নদী, এটা পাড়ি দিতে হচ্ছে। হ্যাঁ, শুধুমাত্র বালু আর বালু, দেখেন পানিরও কি অবস্থা, পানি নেই। তো ভাই এই হলো ইয়ে যাওয়ার রাস্তা, সমুদ্র পাড়ি দেওয়ার পরে যেখানে ওই গরুর উপরে জাম্প করা হইব। এগুলা ভিডিওতে কমেন্ট করবেন যে আগে আর কোথাও বা কোনো Bangladeshi ভিডিওতে এরকমের দেখছেন কিনা, এই ভিডিওটা জানান তো। আর আপনারা আমার এই ভিডিও দেখে কি খুশি না না খুশি একটু ফিডব্যাক দিয়েন, তাহলে আমার দেখতে ভালো লাগবে। আর আমাদের সাথে গানম্যান আছে, বেশি কথা বলে ঠুস করবে। আচ্ছা, আমি এক কাজ করি, এই ভিডিওটা এখানে শেষ করে দিই, এক ভিডিও বড় না করে আপনাদেরকে দ্বিতীয় পার্টে দেখাবো হচ্ছে এই ভিডিও, মানে ওই যে গরুর যে জাম্প দেওয়ার যে বিষয়টা, ওইটা আপনাদেরকে ওই ভিডিওতে তুলে ধরি দ্বিতীয় পার্টে, তাতে ভিডিওটা বড় হবে না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। আর দেখা হচ্ছে সেকেন্ড ভিডিওতে।